এইখানে যে আমার হাতে এলইডি বাল্বটা দেখতে পাচ্ছেন, এই ধরনের এলইডি বাল্ব প্রায় বাসা বাড়িতেই থাকে, কোনো না কোনো জায়গায় এই এলইডি বাল্বগুলো লাগানো থাকে। হঠাৎ করে অনেক সময় কি হয়, এলইডি বাল্বগুলো নষ্ট হয়ে যায়, যাতে যে কোনো কোম্পানি হোক বা যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্ব একই সেম কন্ডিশন হয়। প্রথমে এই এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করার জন্য যে পদ্ধতিগুলো, সেই পদ্ধতিগুলো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এইখানে এই ধরনের যে এলইডি বাল্বগুলো, এই এলইডি বাল্বগুলো যখন নষ্ট হয়ে যায়, প্রথমে আপনাদেরকে চেক করে দেখিয়ে দেবো। চেক করে দেখানোর পর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে খুলবেন, কীভাবে লাগাবেন, কীভাবে একদম ফ্রিতে ঠিক করবেন, সেটাও আমি বলে দেবো। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এলইডি বাল্বটা কোনো রকমভাবেই জ্বলছে না। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাই আছে, এখানে কোনো রকমভাবেই জ্বলছে না। প্রথমে এইখানে যে ডিফিউজারটা আছে, ডিফিউজারটাকে আমি খুলে নেবো। অনেক সময় B22 ক্যাপটাও খোলার দরকার পড়ে, সেটাও আমি খুলে দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে। এখানে টোটাল যা কিছু আছে আমি টোটাল খুলে দেখিয়ে দেবো, আর কীভাবে আপনারা সহজেই বাসা বাড়িতে খুলবেন সেটাও আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। এখানে প্রথম স্টেপ হচ্ছে, প্রথমেই যে কাজটা করতে হবে আপনাদেরকে, এখানে উপরে যে ডিফিউজারটা আছে এই ডিফিউজারটাকে খুলে নিতে হবে। ডিফিউজারটা খোলার পর এইখানে এর ভিতরে যে এমসিপিসিবি প্যানেলটা আছে বা যে ড্রাইভার সার্কিটটা আছে, এর ভেতরে দু রকম ডিভাইস থাকে। এক নম্বর হচ্ছে এই ধরনের ভিতরে ড্রাইভার সার্কিট থাকে আর উপরে এমসিপিসিবি প্যানেল থাকে। এই দুটো ডিভাইসের মধ্যে যে কোনো একটা ডিভাইসের প্রবলেম আছে। এখানে যে এমসিপিসিবি প্যানেলটা আছে, এই ধরনের এমসিপিসিবি প্যানেলের উপরে যে এসএমডি এলইডিগুলো লাগানো আছে, এই এসএমডি এলইডিগুলোর মধ্যে কোনো একটা এসএমডি এলইডি যদি খারাপ থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয় বা এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলা বন্ধ হয়ে যায়। এইখানে দেখতে পাচ্ছেন যে ড্রাইভার সার্কিট আছে, ড্রাইভার সার্কিটের মধ্যে এইখানে যে পার্টসগুলো লাগানো আছে, এখানে যতগুলো পার্টস লাগানো আছে এখানের মধ্যে কোনো একটা পার্টস যদি খারাপ হয়ে যায় তাহলে কোনো রকমভাবেই এই এলইডি বাল্বটাকে জ্বালাতে পারবেন না বা জ্বলবে না। সেক্ষেত্রে আপনারা কীভাবে সহজেই বাসা বাড়িতে ঠিক করে নিতে পারবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে অনেক সময় কি হয়, এইখানে যে ডিফিউজারটা দেখতে পাচ্ছেন, এই ডিফিউজারটা খোলার সময় অনেক সময় অনেক ভাইদের বা অনেক বন্ধুদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, খোলার অনেক রকম সমস্যা হয়, কেননা এখানে একটা গাম লাগানো থাকে, সেই কারণে খোলা ক্রিটিক্যাল হয়ে যায়। তো আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা সহজে খুব সরল সিস্টেমে আপনারা খুলবেন এই ডিফিউজারটাকে। এই ধরনের ট্রান্সার ব্লেড আপনাদের বাসা বাড়িতে যদি থাকে, এই ধরনের ট্রান্সার ব্লেড দিয়ে খুলতে পারেন, বা এই ধরনের যদি চাকু থাকে, এই ধরনের যে চাকুগুলো কাগজ কাটার জন্য যে ব্লেডগুলো থাকে, এই ধরনের ব্লেড দিয়ে আপনারা খুলতে পারবেন। এইখানে এইভাবে এইখানে ডিফিউজারের যে গাগুলো আছে, এই গাগুলোতে এইভাবে আমি চাপ দেবো। তো এইভাবে হালকা হালকা করে যখন চাপ দেওয়া হবে কী হবে, এইখানে যে গামগুলো থাকে সেই গামগুলো কেটে যাবে অটোমেটিক। কেটে যাওয়ার পর এখানে লুজ হয়ে যাবে, যে টাইটটা থাকে সেই টাইটটা থাকবে না। এখানে দেখুন আমি খুলে নিচ্ছি, এইখানে এইভাবে আপনারা ডিফিউজারটাকে সহজে খুলতে পারবেন। এইখানে দেখুন অনেকটা ফাঁক হয়ে গেল, খুলেই গেল। তার মানে এইভাবে আপনারা সহজে খুলে নিতে পারবেন। এবার এখানে প্রথম স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে যে ভোল্টেজটা থাকে, এখানে আউটপুট যে ভোল্টেজটা থাকে, তার মানে এখানে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এই ড্রাইভার সার্কিটটা থেকে যে আউটপুট ভোল্টেজটা বেরোয় সেই ভোল্টেজটা আছে নাকি প্রথমে দেখে নেবো। তো আমি এই ভোল্টেজটা দেখার জন্য মাল্টিমিটার নেবো। আপনাদের কাছে যদি মাল্টিমিটার না থাকে তাহলেও আপনারা এই কাজটা করতে পারবেন বা চেক করতে পারবেন। এখানে আমি সরাসরি মাল্টিমিটারে আমি 200 রেঞ্জে রাখবো। 200 রেঞ্জে রেখে আমি ভোল্টেজটা মাপবো, কতটা ভোল্টেজ আছে দেখে নেবো। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন ঠিকঠাকভাবে। এখানে দেখুন, এইখানে মাল্টিমিটারে আমি ভোল্টেজটা এখানে কতটা আছে আমি দেখে নেবো। এখানে ভোল্টেজটা দেখার জন্য মাল্টিমিটারের কর্ডগুলো এখানে আমি টাচ করবো। ডিসি 200 রেঞ্জে রেখেছি, এখানে আমি টাচ করবো। টাচ করে এখানে দেখতে পাচ্ছেন এখানে ভোল্টেজ আছে 95, 96, 97 এরকম ভোল্টেজ আছে। তার মানে 80 থেকে 100 ভোল্টেজ যদি থাকে তাহলে জানতে হবে ভিতরে ড্রাইভার সার্কিটটা পুরোপুরি ওকে আছে। তার মানে এই এলইডি বাল্বটার ক্ষেত্রে ভিতরে ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ওকে আছে, কোনো রকম সমস্যা নেই। এবার এখানে আমি হালকা এখানে দুটো যে প্লাস মাইনাস যে তার আছে, এখানে দুটো তার আছে, প্লাস মাইনাস তারে আমি দুটোকে শর্ট করব। এখানে শর্ট করে দেখে নেবো ফায়ারিং হচ্ছে নাকি। এখানে দেখতে পেলেন একটা ফায়ারিং হলো, তার মানে এই ফায়ারিং হওয়া মানে ভিতরে ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ওকে আছে, ভোল্টেজ আউটপুট আসছে। এখানে দুটো তার আছে, একটা প্লাস একটা মাইনাস আউটপুট। এবার আপনাদেরকে প্রথমে বলেছিলাম মাল্টিমিটার ছাড়া আপনারা কীভাবে বুঝবেন এখানে আউটপুট ভোল্টেজটা আছে কি নাই বা ভিতরে ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ঠিক আছে নাকি, কীভাবে বুঝবেন। এখানে আমি যখন এখানে হোল্ডারের সাথে যখন সংযুক্ত করবো, সংযুক্ত করার পর খুলে নেবো। খুলে নেওয়ার পর এখানে চিমটিটা অবশ্যই কভার দেওয়া হতে হবে। কভার দেওয়ার এই চিমটি নিয়ে এখানে প্লাস মাইনাসের সাথে আমি টাচ করবো। এখানে দেখতে পারো একটা ফায়ারিং হলো, তার মানে ভিতরে ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ওকে আছে। এইভাবে আপনারা কিছুটা বুঝে নিতে পারবেন ভিতরে ড্রাইভার সার্কিটটা ঠিক আছে কি নাই মাল্টিমিটার ছাড়া। এবার এলইডি বাল্বটাকে কীভাবে রিপেয়ারিং করবেন সেটা আমি দেখিয়ে দেবো। এখানে হোল্ডারের সাথে আমি সংযুক্ত করে নিলাম। হোল্ডারের সাথে সংযুক্ত করে নেওয়ার পর এইখানে আমি চিমটি দুরকম পদ্ধতি দেখাবো। দুরকম পদ্ধতিতে আপনারা এই এলইডি বাল্বগুলো কোন এসএমডি এলইডিটা খারাপ আছে সেটা চেক করে নিতে পারবেন। এইখানে দেখুন প্রত্যেকটা এসএমডি এলইডিকে আমি এইভাবে চেক করবো। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওর লাস্টে আমি কিছু ট্রিক্স বলে দেবো আপনাদেরকে, সেটা অবশ্যই আপনাদের জানা দরকার। এখানে প্রত্যেকটা এসএমডি এলইডিগুলোকে আমি এইভাবে টাচ করে করে দেখে নেবো। এখানে এই এসএমডি এলইডিটাকেও দেখে নেবো। এইখানে এই এসএমডি এলইডিকে টাচ করবো। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে জ্বলছে এলইডি বাল্বটা পুরোপুরিভাবে। তো এইখানে যে এসএমডি এলইডিটা আছে, এলইডিটা এখানে বুঝতেই পারা যাচ্ছে এলইডিটা পুরোপুরিভাবে ব্ল্যাক হয়ে গেছে। তার মানে এইখানে বোঝাই যাচ্ছে এখানে ফায়ারিং হয়েছে, ডিসচার্জ হয়েছে, সেই কারণে এই এলইডিটা নষ্ট হয়ে গেছে। এবার আপনাদেরকে বলে দিই, এইখানে যে এসএমডি এলইডিগুলো লাগানো আছে, প্রত্যেকটা এসএমডি এলইডির সাথে একটা এলইডির সাথে একটা এসএমডি এলইডির টাচ থাকে। তার মানে সিরিজ, প্রত্যেকটা এসএমডি এলইডি সিরিজ কানেকশন আছে।
এই সিরিজ কানেকশানের জন্য একটা এসএমডি এলইডি যখন খারাপ হয়ে যাবে তখন অন্য এসএমডি এলইডিতে কোনো রকমভাবে ভোল্টেজ যেতে পারবে না। সেই কারণে এই এসএমডি এলইডিটাকে না রিপেয়ারিং করা পর্যন্ত এখানে পুরোপুরিভাবে এলইডি বাল্বটা জ্বলা বন্ধ থাকবে। এবার কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন খুবই সহজে এবার আপনাদেরকে বলে দেবো। এইখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে দেখুন, এখানে যে এসএমডি এলইডিটা ব্ল্যাক হয়ে আছে এটা দেখে বোঝা যাচ্ছে এই এসএমডি এলইডিটা খারাপ আছে। অনেক সময় কি হয়, এই ধরনের কোনো রকম ব্ল্যাক থাকবে না, এমনি এসএমডি এলইডিগুলো যেমন নর্মাল যেমন এলইডিগুলো আছে এই ধরনের নর্মাল এলইডি থাকবে, কোনো রকম দেখে বোঝা যাবে না যে এসএমডি এলইডিটা খারাপ। সেক্ষেত্রে আপনারা এই ধরনের চিমটি দিয়ে টাচ করে করে প্রত্যেকটা এসএমডি এলইডিগুলোকে দেখবেন, যে এসএমডি এলইডি খারাপ আছে সেই এসএমডি এলইডিটাকে রিপেয়ারিং করে দেবেন। এইখানে এবার আমি চিমটি দিয়ে আপনাদেরকে চেক করে দেখালাম, এখানে চিমটিটা পুরোপুরিভাবে এইভাবে কভার হওয়া থাকতে হবে, নাহলে শক লাগবে, অবশ্যই কভার দিয়ে দেবেন। এবার আর একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে এসএমডি এলইডিগুলো চেক করবে। এইখানে দেখতে পাচ্ছেন, এখানে যে আমি তারটা নিয়েছি এই তারটাকে আমি এইভাবে টাচ করব, এইখানে এইভাবে আমি টাচ করব। এটা কোনো রকম খরচা ছাড়া আপনারা চেক করতে পারবেন। এই তার প্রায় বাসা বাড়িতেই থাকে, সব বাসা বাড়িতেই আছে। এই তারটাকে আমি সরাসরি এইখানে এসএমডি এলইডির জায়গায় এখানে এইভাবে আমি সরাসরি সুন্দরভাবে এখানে টাচ করব। টাচ করে দেখে নেবো জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পেলেন জ্বলছে, তার মানে এইভাবেও আপনারা এই এসএমডি এলইডিগুলো ভালো আছে কি খারাপ আছে চেক করতে পারবেন। এটা কোনো রকম খরচা নেই, চিমটি না থাকলেও আপনারা এই কাজগুলো এই তার দিয়ে করে নিতে পারবেন। এইখানে এবার সরাসরি আমি এই এসএমডি এলইডিটাকে তুলে নেব। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এসএমডি এলইডিটাকে আমি সুন্দরভাবে এইভাবে তুলে নেব। তুলে নেওয়ার পর এখানে যে দুটো পয়েন্ট আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে যে দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টের মধ্যে মাঝখানে দেখুন এখানে পুরোপুরিভাবে এখানে ফাঁকা আছে, তার মানে এই লাইনটার সাথে এই লাইনটার সাথে সংযুক্ত আছে, এইখানের সাথে আবার অন্য এসএমডি লাইনের সাথে সংযুক্ত আছে। তার মানে এইখানে মাঝখানে ফিউজ হয়ে যাওয়া মানে কোনো এসএমডি এলইডিতে ভোল্টেজ যেতে পারছে না, আর যেতে না পারার জন্য এসএমডি এলইডিগুলোতে ভোল্টেজ না যাওয়ার জন্য পুরোপুরিভাবে এমসিবি প্যানেলটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দেবো কীভাবে আপনারা রিপেয়ারিং করবেন। এইখানে পুরোপুরিভাবে এই জায়গাটাকে আমি পরিষ্কার করে নেবো ভালো করে, তার জন্য আমি একটু পেস্ট দিয়ে নেবো। পেস্ট দিয়ে ভালো করে আমি এই জায়গাটাকে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে বলে দেবো কীভাবে আপনারা ঠিক করবেন। এইখানে সোল্ডারিং আয়রন দিয়ে এইখানটা আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো। এইভাবে পরিষ্কার, এখানে দুটো পাতি আছে, দুটো পাতির মধ্যে একটা পাতি প্লাস লাইন, একটা পাতি মাইনাস লাইন। এখানে যে সরু পাতিটা দেখতে পাচ্ছেন, এখানে দুটো পাতি আছে। এখানে সরু পাতিটা, এখানে যে সরুটা আছে এই পাতিটা প্লাস লাইন, এখানে যে চওড়া পাতিটা আছে এটা মাইনাস লাইন। এইভাবে কানেকশানটা থাকে। তো এইখানে আমি যে সিস্টেমটা করব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের যে ইঞ্জেকশনের সিলিংচিগুলো থাকে, এই ইঞ্জেকশনের সিলিংচি দিয়ে এলইডি বাল্বটাকে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। এইখানে এইখানে যে সিলিংচির যে এখানে ছুঁচটা আছে, এই ছুঁচটা আমি কিছুটা অংশ কেটে নেব। কাতুরি দিয়ে আমি ভালো করে সুন্দরভাবে কিছুটা অংশ কেটে নেব। কেটে নেওয়ার পর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই কাজটা করবেন। এইখানে দেখুন, এইখানে যে টুকরোটা হাতে করে না ধরলে টুকরোটা অনেক সময় বেরিয়ে চলে যায়, সেই কারণে আমি হাতে করে ধরেই কাটলাম। এইখানে আমি এই জায়গাটা ভালো করে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে এবার আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে ভালো করে ধরবেন। এখানে যখন আমি টাচ করব, টাচ করার পর এইখানে যে ছুঁচটা আমি কাটলাম, ছুঁচটা কেটে আমি এখানে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে তার মানে দুটো পয়েন্টের সাথে যখনই টাচ হবে তখনই কিন্তু জ্বলবে। এখানে এখন ঠিকঠাকভাবে টাচ হচ্ছে না, তো ঠিকঠাকভাবে টাচ করতে হবে। এইখানে যখন আমি টাচ করব, এখানে দেখতে পাচ্ছেন, এখানে যখন আমি একটু টিপে ধরছি তখন কিন্তু জ্বলছে। এবার এইখানে যে ছুঁচটা আমি ছুঁচের যে অংশটা নিয়েছি, এই ছুঁচের অংশটাকে ভালো করে বসিয়ে নিতে হবে। তো ভালো করে আমি বসিয়ে নেবো এখানে এই জায়গাটায়, এইখানে এই জায়গাটায় আমি ভালো করে বসিয়ে নেবো, যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না থাকে। এই জায়গাটা বসিয়ে নিয়ে কিভাবে ভালো করে বসাবেন আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইখানে যে ছুঁচের যে অংশটা আমি নিয়েছি, এই অংশটাকে ভালো করে টাইট করে বসানোর জন্য আমি কোনো রকম টেপ ব্যবহার করব না, কেননা অনেক সময় কী হয়, এই ধরনের যে টেপগুলো থাকে, এই টেপগুলো ব্যবহার করার পর লুজ কন্ট্যাক্ট হয়, কেননা টেপের যে আটাগুলো থাকে সেই আটাগুলো খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই কারণে অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। আপনাদেরকে দু রকম সিস্টেম দেখাবো, একটা কোনো রকম খরচা ছাড়া, আর একটা কিছুটা খরচা হবে, কিন্তু খুব বেশি খরচা হবে না, অল্প খরচার মধ্যেই আপনারা করতে পারবেন। একরকম হচ্ছে এই ধরনের যে কম্পাউন্ড যে পেস্টগুলো হয়, এই পেস্টগুলো লাগিয়ে নিলে পুরোপুরিভাবে এইখানে যে ছুঁচের যে অংশটা আমি লাগিয়েছি পুরোপুরিভাবে টাইট হয়ে যাবে, কোনো রকমভাবে লুজ কন্ট্যাক্ট হবে না। আর দুরকম যে পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো, আমি প্রথমে এটা দেখিয়ে দিই, এটা দেখিয়ে দেওয়ার পর তারপরে আমি দুরকম পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে এটা লাগানোর সময় এটা খুবই সাবধানের সাথে লাগাবেন, কোনো রকমভাবে যেন নড়াচড়া না হয়। তো নড়াচড়া হলে কী হবে, তাহলে উপরে যে ছুঁচের অংশটা আমি নিয়েছি সেই ছুঁচের অংশটা যদি সাইড থেকে সরে যায় তাহলে কোনো রকমভাবে এলইডি বাল্বটা জ্বলবে না। এইখানে তার জন্য আমি ভালো করে ধরে লাগাবো, যাতে করে কোনো রকম নড়াচড়া না হয়। এখানে আমি ভালো করে ধরে নেবো, ধরে নিয়ে তারপর আমি লাগাবো, কেননা অনেক সময় নড়াচড়া হলে তাহলে কি হবে, এখানে ছুঁচের যে অংশটা, ছুঁচের অংশটা নড়ে যাবে। আর চেষ্টা করবেন এক চান্সে লাগাবার, দ্বিতীয় চান্স লাগাবার মানে বারবার করে রিপিট করবেন না, তাহলে কি হবে, এখানে ছুঁচটা উঠে যাবে, উঠে গেলে কিন্তু কোনো রকমভাবে আর কাজ হবে না। এইখানে আমি ভালো করে কম্পাউন্ড যে পেস্টটা আছে সেই পেস্টটা আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর এখানে ভালো করে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করলে অটোমেটিক এখানে ছুঁচটা বসে যাবে, বসে গেলে কোনো রকম আর লুজ কন্ট্যাক্ট থাকবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাগিয়ে নিয়েছি। আর যদি আপনাদের কাছে এই ধরনের কম্পাউন্ড পেস্ট যদি না থাকে তাহলে কি করবেন, তাহলে 5 টাকা দামের যে ফেভিকুইক আটাগুলো, ওই আটাগুলো যদি লাগিয়ে নেন, এই ধরনের যে ফেভিকুইক আটাগুলো, এই আটাগুলো যদি লাগিয়ে নেন তাহলেও কিন্তু সমস্যা কিছু হবে না, পুরোপুরিভাবে ওইখানটা বসে থাকবে, কোনো রকম লুজ কন্ট্যাক্ট হবে না। আশা করি আপনারা বুঝতে পারলেন। আপনাদেরকে এবার চালিয়ে দেখিয়ে দেবো। জ্বালিয়ে দেখানোর পর আপনাদেরকে বলেছিলাম ভিডিও লাস্টে আমি আপনাদেরকে একটা টিপস অবশ্যই দিয়ে রাখবো, কেননা আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেন, আমি অবশ্যই আপনাদেরকে টিপসটা বলে দেবো। এখানে দেখুন, এখানে এবার জ্বালিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে হোল্ডারের সাথে আমি সংযুক্ত করবো, হোল্ডারের সাথে সংযুক্ত করে দেখে নেবো এলইডি বাল্বটা জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম অসুবিধে নেই। এখানে এবার ডিফিউজারটাকে আমি লাগাবো। ডিফিউজারটা লাগানোর পর আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দেবো। এখানে যে লকটা আছে হালকা এরকমভাবে প্রেস করলেই লকে লেগে যাবে। লেগে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে। এইভাবে আপনারা বাসা বাড়িতে হঠাৎ যখন এলইডি বাল্ব নষ্ট হয়ে যাবে আপনাদের বাসা বাড়িতে, অনায়াসে এইভাবে আপনারা ফ্রিতে কোনো রকম খরচা ছাড়া জাস্ট কয়েক মিনিট যদি সময় দেন তাহলেই এলইডি বাল্বগুলোকে অনায়াসে আপনারা রিপেয়ারিং করতে পারবেন। তবে এই ধরনের রিপেয়ারিং করে যে সারা জীবন চলবে বা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এইটা আপনারা ভাববেন না। মোটামুটি 1-1.5 মাস ব্যবহার করতে পারবেন। এমার্জেন্সি হিসেবে নতুন এলইডি বাল্ব লাগানোর চেয়ে বা অন্য কোথায় রিপেয়ারিং করার চেয়ে নিজেরা নিজেদের বাসা বাড়িতেই যদি এইভাবে রিপেয়ারিং করে নিতে পারেন তাহলে আপনাদের সময়ও নষ্ট হবে না, প্লাস হচ্ছে অন্য জায়গায় এলইডি বাল্ব রিপেয়ারিং করতে যাওয়ার দরকারও পড়বে না। এবার যদি আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে কি করতে হবে, তাহলে এখানে উপরে যে এমসিপিসিবি প্যানেলটা আছে এই এমসিপিসিবি প্যানেলটাকে পুরোপুরিভাবে চেঞ্জ করে দিতে হবে। নতুন যে এমসিপিসিবি প্যানেল মার্কেটে কিনতে পাওয়া যায়, মার্কেট থেকে নিয়ে এসে লাগিয়ে দিলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।